আসসালামু আলাইকুম। এটা আমার একটা মরিচ গাছ, এটা দেশি জাত, প্রচুর ধরা ধরে। মরিচটা হয় ব্ল্যাক। দেখুন দেখুন এই যে মরিচ কিভাবে ধরে, খালি মরিচই দেখা যায়। এই যে দেখুন কিভাবে আসছে এই মরিচগুলা। দেখুন আর ফুল দেখুন কি পরিমাণ। দেখেন মোবাইলে হয়তো এইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণ ফুল। দেখেন, এই দেখেন কি পরিমাণ মরিচ। আর একটু বড় হলে আপনাদের আর একটা ভিডিও দিব। দেখুন কি পরিমাণ মরিচ। এই দেখেন গাছটা একটা ট্রেতে লাগানো, গাছের কোয়ালিটি দেখুন অনেক বড়। এই যে দেখুন, এই যে কি পরিমাণ মরিচ যে আল্লাহ দিয়েছে গাছে। মরিচগুলো একটু বড় হলে বুঝতে পারতেন, এমনি হয়তো কম বোঝা যাচ্ছে। এই সাইজের হইলে বোঝা যাবে। ভিডিওর পাশেই থাকুন, আপনাদের এই বড় সাইজের মরিচের একটা ভিডিও দিব অবশ্যই। ভিডিওটা আর বেশি বড় করব না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। এই দেখেন মরিচ গাছ কত বড়, বুক সমান।